क्या?
तुम भी।
তো আপনিও চাইলে যে কোনো দেশের মেয়ের সাথে এরকম করে ভিডিও কলে যে কারোর সাথে যে কোনো মেয়ের সাথে কিন্তু সব সময় কথা বলতে পারবেন। তো কিভাবে এই কাজটা করবেন এবং সবার সাথে ভিডিও কলে কথা বলবেন, তো তার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে একটা টাচ করবেন, তারপরে এখানে লিখবেন হোল্লা। তো এখানে লিখে দেবেন HOLLA। তো হোল্লা লিখে আপনারা সার্চ করবেন। তো এখানে একটা অ্যাপ্লিকেশন আসবে, তো আপনার এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করবেন। তো আমি কিন্তু সময় বাঁচানোর জন্য এখান থেকে আগে থেকে ইনস্টল করে রাখছি। তো আমি এখান থেকে ওপেন করে দিব। তো আমি একটা ওপেনে একটা টাচ করলাম। তো ওপেনে টাচ করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো জাস্ট আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো আমার কিন্তু এখানে একটু নেট সমস্যা, কিছুক্ষণ আপনারা অবশ্য করবেন। তারপরে এখানে দেখতে পারবেন লগ ইন উইথ গুগল। তো আপনারা এখানে টাচ করবেন, তারপরে এগ্রি বোতে একটা টাচ করে কনফার্মে একটা টাচ করবেন। তো কনফার্মে টাচ করার পরে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে কিন্তু এখানে একটা আপনাদের ফোনের জিমেলটা শো করবে। তো আপনার জিমেলটা এখানে জিমেলের উপর টাচ করে কিন্তু অবশ্যই কানেক্ট করে দিবেন। তো এখানে কিন্তু আমার পার্সোনাল জিনিস এখানে দেখালাম না। তো জিমেল কানেক্ট করার সাথে সাথে এরকম আসবে। আপনারা এখান থেকে যে কোনো অ্যালো পারমিশন এখান থেকে সবকটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে অ্যালো পারমিশন সব দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করেছে। তারপর দেখতে পাচ্ছেন tap the screen to start, ঠিক আছে। তো আপনারা যখন এখানে ট্যাপ করেন তাহলে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখানে একটা টাচ করলাম, তো আমার কিন্তু ক্যামেরা ওপেন হয়ে গেছে। তো এখানে কিন্তু অন্য দেশের মানুষের সাথে কিন্তু কানেক্ট হবে। তো আপনি কিন্তু এখানে অনেক মেয়ে আসে, সব মেয়ে ছেলেদের সাথে কিন্তু খুব ভালোভাবে কথা বলতে পারবেন, মজা করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ভিডিও কলে যে কারোর সাথে কিন্তু কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ছেলে এসেছে। তো আপনারা কিন্তু এভাবেই খুব সহজে কিন্তু ভিডিও কলে যে কারোর সাথে কথা বলতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।